বাগেরহাটের চিতলমারীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে সভা এবং জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। চিতলমারী প্রতিনিধি জানান, সোমবার সকাল 10টায় শেরেবাংলা ডিগ্রি কলেজের উদ্যোগে কলেজ মিলনায়তনে এই সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সভায় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিজানুর রহমান কাদির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ পরিচালনা পরিষদের বিদ্যুৎসাহী সদস্য ও উপজেলা বিএনপির সদস্য সচিব আহসান হাবিব ঠান্ডু। স্মরণ সভায় বক্তব্য রাখেন শিক্ষক প্রতিনিধি আক্কাস আলী, সহকারী অধ্যাপক শেখ মঈনুদ্দিন, চন্দ্রশেখর মিস্ত্রি, হুমায়ুন কবির প্রিন্স প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন শেখ, উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব এলাহি মোল্লা সহ কলেজের সকল শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। স্মরণ সভা শেষে শিক্ষার্থীদের অংশগ্রহণে জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনে ছিলেন কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক শহীদ মীর ও সদস্য সচিব ইমরাজ মিরাজ।
আমার শিক্ষার্থীদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, বাবা তোমরা অন্তত সজাগ থাকবে, সচেতন থাকবে, নিজের অধিকার সম্পর্কে তুমি সজাগ হবে, কর্তব্য সম্পাদন করবে, অধিকার পাবে, অধিকার কর্তব্য নির্দেশ করে।
সেই সমস্ত শহীদ, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, তাদের আমাদের মনে রাখা উচিত, তাদের রক্তের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। এর থেকে বড় ত্যাগ আর কিছু হয় না। আমরা তো এখানে
যে যিনি এই আন্দোলনে একেবারে রণক্ষেত্রে আন্দোলন করে স্বেচ্ছায় সে জীবন দিয়েছেন, সাব্বির আহমেদ, আর একজন জসিম ফকির। আমি এই তিনজনের নাম উল্লেখ করে যারা শহীদ হয়েছে।
লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে?